নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে হাতেই দেখতেই পাচ্ছেন এগুলো হলো মাশরুম। শহরের দিকে বলে এগুলোকে মাশরুম, আর গ্রামের দিকে বলে খড়ের গাদাই হয়, এই জন্য গ্রামের দিকে এগুলোকে বলে ছাতু, খড় ছাতু বলে। এই দিয়ে আজকে রান্না করব, ঢেঁড়স দিয়ে টক রান্না করব। কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। আপনাদের আশা করি ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এরপর চলে যাব রান্নার জায়গায়, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর রান্নার জায়গায় চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। নিয়েছি তো দেখিয়েছি আপনাদেরকে, মাশরুম নিয়েছি, নিয়েছি ঢেঁড়স নিয়েছি, নিয়েছি আমচুর, বাড়িরই আমচুর ভিজিয়ে রেখেছি কেটে এরকম টুকরো করে দু পিস করে রেখে জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, লাগছে সাদা সর্ষে বেটে নিয়েছি, লাগবে পাঁচ ফোড়ন, লাগবে শুকনো লঙ্কা, লাগবে তেল, লাগবে হলুদ গুঁড়ি, লাগবে লবণ। এরপর আমি মাশরুমটা ভালো করে কেটে নেব। এই পেছন দিকে এটা ফেলে দেব, এটা কিন্তু খাওয়া হবে না, এটা ফেলে দিতে হবে। আর এই ডাঁটিটা নিয়ে নেব, এটা কিন্তু খাওয়া হবে। এইভাবে কেটে ফেলবো, কেটে জলের মধ্যে দিয়ে দেব। দেখুন কেটে নিয়েছি। জলের মধ্যে যে ফেলে রেখেছিলাম, দেখুন কতটা লাল কালারের জল বেরিয়ে গেছে। এখান থেকে জলটা কিন্তু চিপে ভালো করে বের করে নিতে হবে, একটুও যাতে লাল জল না থাকে। দেখুন কতটা লাল জল বেরিয়েছে। এইভাবে চিপে নেব, চিপে প্লেটের মধ্যে এরকম ভাবে তুলে রাখবো। দেখুন কত লাল জল বেরিয়েছে, এরকম কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। মাশরুমটা ভালো করে চিপে নিয়েছি জল। আবার জামবাটিতে একটু জল নিয়েছি, ঢেঁড়সগুলো কেটে নেব। আগে ঢেঁড়সগুলো ভালো করে জলে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলাম। এরপর ছোট ছোট করে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ঢেঁড়স কেটে নেব। একটু ছোট ছোট করে কাটলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দেখুন ঢেঁড়সটাও ভালো করে কেটে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেব তেল। মাপ অনুযায়ী দিয়ে দিলাম তেল। এরপর ঢেঁড়সগুলো যে কেটে রেখেছিলাম ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখানে পরিমাণ অনুযায়ী দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে ভেজে নেব ঢেঁড়সটা। দেখুন ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব প্লেটে। দেখতে কিন্তু অনেকটা সুন্দরই লাগছে। ঢেঁড়স ভাজা কিছুটা তেল কড়াইতে আছে, আবারও একটু তেল দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে নেব। মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব 5 ফোড়ন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর মাশরুমগুলো যে জলে ধুয়ে ভালো করে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর কালারটাও কিন্তু অসাধারণ এসেছে, আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এখানে কিন্তু আমি 250 গ্রাম মাশরুম নিয়েছিলাম, তাতে আমি 3টে বড় বড় পেঁয়াজ দিয়েছি। ভালোই লাগে, পেঁয়াজটা অবশ্যই দেবেন। অসাধারণ একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন। ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এরপর আমচুরগুলো কেটে যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। একটু ভালো করে নাড়িয়ে দেব। দেখুন অসাধারণ চলে এসছে রান্নার কালারটাও দারুণ লাগছে দেখতে। এরপর দিয়ে দেব সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা ঘুটে রেখেছি জল দিয়ে, একটা ছাঁকনি নিয়েছি, ছেঁকে দেব। সর্ষের কাপটা আর দেবো না, অনেকের সহ্য হয় না, এই জন্য সর্ষের কাপটা দেওয়ার দরকার নেই। অনেকের পেটে ডিস্টার্ব হয়, গ্যাস হয়, এই জন্য সর্ষেটা ছেঁকে দিলেই ভালো। এইভাবে ছেঁকে দিব।
দেখুন কতটা কাত বেরিয়েছে, এরকম চিপে চিপে জলটা বের করে দিলাম, আর কাতটা কিন্তু নিচেই থেকে গেল। এরপর রান্নাটা ফুট চলে এলে ঢেঁড়সটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখুন রান্নাটার মধ্যে কিন্তু ফুট চলে এসছে। এরপর যে ঢেঁড়সটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দেবো ওপর থেকে। একটা অসাধারণ রান্না, অবশ্যই বাড়িতে করে একবার খাবেন। আগের আপনাদেরকে একবার মাশরুম ভাজা করে দেখিয়েছিলাম, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওতে দেখবেন। আর আজকে বানাচ্ছি মাশরুমের টক, অবশ্যই বাড়িতে একবার বানাবেন। দেখুন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, একটু মাখো মাখো করে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আলাদা করে কিন্তু একটুও লবণ দেইনি, যেই নাড়ার সময় ভাজার সময় দিয়েছিলাম লবণ, সেই লবণেই হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে লবণটা দেবেন। এরপর আমি নামিয়ে নেব রান্নাটা। দেখুন অসাধারণ একটা রান্না হয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণই লাগছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, রান্নাটা নামিয়ে নিয়েছি। এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখুন রান্নাটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে।
গন্ধটাও হ্যাঁ
হ্যাঁ, এরপর খেয়ে দেখি কেমন হয়েছে।
আহ,
হেব্বি,
অপূর্ব লাগছে। মাশরুমটা মুখে পড়তেই
অসাধারণ, জাস্ট ফাটাফাটি।
খুব সুন্দর লাগছে।
আর পেঁয়াজের কুচিগুলোও দারুণ লাগছে খেতে।
লেবু
আহ, খুব লোভনীয় খাবার,
আজকে পুরো জমে গেছে।
দারুণ হয়েছে, যা বলে বোঝানো যাবে না।
আর একটু লেবু দিতে হবে।
অসাধারণ একটা রান্না, অবশ্যই বাড়িতে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।